আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, আলমারি ধরে আজকে বয়ে রয়েছেন, ব্যাপার কি আপনার?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলমারিটা হেভি, হাতিলের, হাতিলের, হাতিলের।
হেভি আলমারি লেগেছে হাতিলের।
হ্যাঁ, লিগার বালিশ।
এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, এটা আছে 6 ফিট বাই 3 ফিট।
কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 3 ফিট। আপনারা ভিউয়ার্স 18,000 টাকা হইলে এই টু পার্টের আলমারিটা ক্রয় করতে পারবেন দেলোয়ার ভাইয়ের কাছ থেকে।
জি, এই যে লোগো, এই যে রয়্যাল, রয়্যাল।
এই যে লোগো দেখেন, যে লোগো দেওয়াই আছে, এটা রয়্যালের কিন্তু। তারপরে পিছনে একটা ইয়াদের ড্রেসিং টেবিল, এটা কয় ফিট বাই কয় ফিট?
এই একটা ড্রেসিং টেবিল আছে, এটা আছে 6.5 ফিট বাই 3 ফিট।
6.5 ফিট বাই 3 ফিট।
জি, এটার দাম চাই 14,000 টাকা,
তা এটার প্রাইস কত? লং গ্লাস 14,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে।
এখানে টু ডাবল হাতার সোফা সেট দেখা যাচ্ছে, 2 2 1 টি টেবিল সহ।
এই একটা সোফা সেট দেখেন, ডাবল হাতা, টি টেবিল সহ 28,000 টাকা দাম চাই, আলোচনার মাধ্যমে কমানো যাবে,
তাই এটার প্রাইস কত দেলোয়ার ভাই? 28,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে। এই যে একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে র অবস্থায়, 4টি ডয়ার একটি পাল্লা।
আলোচনার মাধ্যমে। এই একটা ওয়ার্ড দেখেন কত সুন্দর। জি, 20,000 টাকা।
তা এটার প্রাইস কত? 20,000 টাকা।
জি, ডিসকাউন্ট 2,000 টাকা, ডিসকাউন্ট 18,000 টাকা।
তা ডিসকাউন্ট দিবেন না? 18,000 টাকা হলে ভিউয়ার্স এটা নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
এখানে ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে,
এই যে ড্রেসিং টেবিলগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি মডেল, আলমারি মডেল।
অনেক সুন্দর ড্রেসিং টেবিলের মেলা নাকি।
এর দাম চাই 14,000 টাকা, নিলে আপনারা 13,000 টাকা, 13,000 টাকা নিতে পারবেন, 13,000।
এটা প্রাইস কত? একদম 13,000। এটা 13,000, এটা 13,000, 13,000 হলে নিতে পারবেন।
জি, একটা টেবিল নিতে পারবেন 8,000 টাকা, 8,000 টাকা।
টেবিল টপ, শুধু টপটা তা 8,000 টাকা।
জি, 8,000 টাকা।
এখানে একটা খাট দেখা যাচ্ছে
এটার দাম চাই 32,000 টাকা।
32,000 টাকা, ম্যাট্রেস সহ,
জি, চাইলে আপনারা রেট, হ্যাঁ, ম্যাট্রেস সহ, এরপরে বোর্ডের বিছনা, হ্যাঁ, এটা হাতিল, আলোচনা করার সুযোগ আছে।
বোর্ডের বিছানা, আলোচনা করার সুযোগ আছে,
এটা সেগুন কাঠ, চ্যালেঞ্জ করে নেবেন।
সেগুন কাঠের। এখানে একটা সোফা সেট দেখা যাচ্ছে, হাতিলের নাকি ভাই?
এই একটা সোফা সেটের দাম হয়েছে, হ্যাঁ, হাতিলের সেগুন কাঠ 55,000 টাকা, 55,000 টাকা।
এই যে হাতিলের কিন্তু ইয়া দেখেন লোক, 55,000, আলোচনা করার সুযোগ আছে।
জি, আলোচনা করার সুযোগ আছে।
এখানে একটা ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে 16,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে।
এটা ড্রেসিং টেবিল 16,000 টাকা। জি, আলোচনা করার সুযোগ আছে।
এখানে র অবস্থা একটা খাট দেখা যাচ্ছে,
এর দাম চাই 27,000 টাকা, 5 ফিট 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? 5 ফিট আছে, 27,000, আলোচনা করার সুযোগ আছে।
জি, সুযোগ আছে। এই একটা ইয়ে আছে, এই ডাইনিংটা 6 চেয়ারের 65,000 টাকা,
এটা একটা ডাইনিং দেখা যাচ্ছে ভিক্টোরিয়া মডেলের 6 চেয়ারের, তা 65,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
মার্কেটে কিন্তু অনেক দোকান আছে, চলে আসবেন ভিউয়ার্স আপনারা।
যে মার্কেটে অনেক দোকান আছে, আপনি যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন, আসবেন।
দেলোয়ার ভাই, এখানে দেখি একটা খাট দেখতে পাচ্ছি, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট 7 ফিট, এই যে সেম কাঠ রং করা হয়েছে, এই যে এটা রং ছাড়া আছে, এই যে রং ছাড়া 23,000 টাকা, আলোচনার মধ্যে কমানো যাবে।
5 ফিট বাই 7 ফিট। এটা রং করা আছে, এটা রং ছাড়া আছে কিন্তু। এটা প্রাইস কত?
এটা বিক্রি হয়েছে,
23,000 টাকা, আলোচনার মাধ্যমে কমানো যাবে। তার পিছনে আরেকটা খাট দেখা যাচ্ছে আকাশি কাঠের, কয় ফিট বাই কয় ফিট?
কমানো যাবে। এটা আকাশি কাঠ, এটা 11,000 টাকা, 11,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট, 11,000 টাকা হলে নিতে পারবেন।
জি,
তারপরে এখানে অনেক খাট দেখা যাচ্ছে, এটা কয় ফিট বাই কয় ফিট?
একটা সেগুন কাঠের খাট আছে দেন, এটা 5 feet by 7 feet, simple model, সেগুন কাঠ।
5 feet by 7 feet, simple model. Price কত?
দাম চাই 14,000, আলোচনার মাধ্যমে নিতে হবে।
আলোচনার মাধ্যমে।
নিলে 12,500 টাকা পড়বে।
আর 5 ফিট বাই 7 ফিটটা
12,500 টাকা। আর 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট 15,000 টাকা।
এটা কত? এইটা কত? 6 ফিট বাই 7 ফিট, 15,000।
জি, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে। এখানে এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট, সব সেম মডেল, 6 ফিট 7 ফিট, 15,000 টাকা, 15,000 টাকা।
এটা কত? 6 feet 7 feet same model, 15,000 টাকা দাম চেয়েছে, আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, এই যে এটির বিশ পাটাতন হইলে 1 ইঞ্চি, এই যে পাটাতন হয়েছে 1 ইঞ্চি, এই যে পাটাতন 1 ইঞ্চি,
খাটের পাটাতন 1 ইঞ্চি কিন্তু। এই যে ভিউয়ার্স দেখছেন পাটাতন গুলো দেখাই দিল দেলোয়ার ভাই কিন্তু এই মুহূর্তে।
1 ইঞ্চি। আর এই যে লেগ সাইড কত সুন্দর।
লেগ সাইড গুলো অনেক সুন্দর।
এই একটা ড্রেসিং টেবিল আছে 14,000 টাকা।
এটা 14,000 টাকা হলে নিতে পারবে, আলোচনা করার সুযোগ আছে।
জি, নিতে আলোচনা মাধ্যমে কমে যাবে, কমে যাবে।
এখানে র অবস্থা একটা খাট দেখা যাচ্ছে, এটা প্রাইস কত?
এই একটা আকাশি কাঠ আছে, এটা প্রাইস পড়ে গা 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা।
এটার সাইড হইছে, এই যে দেখেন আপনারা, সাইড হইছে 1 ইঞ্চি, 3, হ্যাঁ 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
এগুলা 6 ইঞ্চি বা 1.5 ইঞ্চি দেখতেছেন ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু দেখাই দিল দেলোয়ার।
এই দেখেন সবগুলা খাটে 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি আইয়া আছে সাইড। এরপর ডলনা আছে, দেখেন কত মোড়া।
অনেক সুন্দর, অনেক সুন্দর। তা দেলোয়ার ভাই, তা এখানে আর কি আছে আপনার কাছ থেকে?
আর কা আছে এখানে দেখেন কতগুলা জিনিস আছে। আপনারা যারা দামি জিনিস কিনবেন আসতে পারেন।
এখানে কিন্তু অনেক দোকান কিন্তু।
এই যে এটা হ্যাঁ সোফা গোল্ডেন কালার, লিগার পালিশ 65,000 টাকা, 65,000 টাকা।
এখানে একটা সোফা সেট আছে, এটা প্রাইস কত? 65,
এই একটা ডাইনিং আছে 27,000 টাকা, আলোচনার মধ্যে কমে যাবে।
27,000 টাকা।
এই একটা ওয়ার্ডরোব আছে 25,000 টাকা, আলোচনার মধ্যে।
ওয়ার্ড্রোব আছে কত? এটা 25,000।
এই একটা আলমারি আছে 45,000 টাকা।
টু পার্টের আলমারি কত? 45।
এই একটা ড্রেসিং 14,000 টাকা, এখানে 14,000 টাকা আলোচনা।
ইয়ার ড্রেসিং টেবিল কত? এখানে ড্রেসিং টেবিল একটা 14। র অবস্থা খাটটা
এই রহস্য কাঠটা 27,000 টাকা, আলোচনার মাঝে নিতে পারবে।
27,000 টাকা, আলোচনার মাধ্যমে নিতে। তা দেলোয়ার ভাই ভিডিওটা, এখানে একটা খাট আছে 32,000।
জি, এই একটা খাট আছে 32,000 টাকা, এই 32,000 টাকা। এই একটা খাট আছে এটা 27,000 টাকা।
এই খাটটা 27,000।
জি, এই একটা ডাইনিং টেবিল 6 চেয়ার, এটার দাম 70,000 টাকা, আলোচনার মধ্যে কমে যাবে।
ডাইনিং টেবিল 70,000।
এই একটা খাট আছে 35,000 টাকা, 35,000 টাকা।
এটা কত? 35,000 টাকা। আর এখানে
জি, এই একটা খাট আছে 90,000 টাকা, আলোচনার মধ্যে কমে যাবে।
আলোচনার মাধ্যমে পাওয়া যাবে।
গোল্ডেন কালার দেখেন, সেগুন কাঠ, সব চিটাগাং সেগুন কাঠ।
দেলোয়ার ভাই, ভিডিওটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, আপনার শোরুমে আসার লোকেশন বলে দেন।
হ্যাঁ, এটা হ্যাঁ, ঢাকা মিরপুর এরিয়া, ক্যান্টনমেন্ট 14 নম্বর এরিয়া, কচুক্ষেত ভাই ভাই সুপার মার্কেট, কচুক্ষেত বাজার, দোতলা।
ঢাকা ভাই ভাই সুপার মার্কেট দোতলায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেলোয়ার ভাইয়ের সাথে কিন্তু অনেক কালেকশন আছে, দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি।